বসেন সবাই, কেমন আছেন? আজকে আমরা গণিতের একটা সহজ অধ্যায় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের সর্বশেষ অধ্যায়, তথ্য উপাত্ত নিয়ে, যেটা আমরা আগেও আলোচনা করছি। এটার একটা অংশ আলোচনা করছিলাম কি মধ্যক নিয়ে। আজকে আমরা ওইটার একটা আলোচনা করবো অংশ প্রচুরক নিয়ে। আজকের আলোচনার বিষয় কি? প্রচুরক। তাহলে প্রচুরক বিষয়ে আমাদের কিছু হইলেও ধারণা আগে আছে, আমরা আরেকটু ভালোভাবে সবাই ধারণাটা জানবো যে প্রচুরক আসলে কি। আমরা জানি তথ্য উপাত্তটা হইতেছে বাস্তব জগতের বিভিন্ন রকম সমস্যা নিয়ে, যেটা বাস্তবে আমরা উপস্থাপন করতে পারি। তাইলে ওই বাস্তব জগতের উপাদানগুলা কিভাবে বিস্তারিত থাকবে, বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্নভাবে, সেগুলা নিয়ে আমরা এখানে দেখব। তো প্রচুরকের সংজ্ঞাটা আমাদের এমনভাবে ছিল যে বিভিন্ন রকম যখন উপাত্তগুলা সাজানো অথবা বিশৃঙ্খলভাবে যেভাবেই থাকুক, সেইখানে উপাত্তগুলা সর্বাধিক কতবার অবস্থিত আছে সেগুলো আমরা প্রচুরক হিসাবে বিবেচনা করি। তাহলে প্রচুরক বিচ্ছেদ বা বিস্তৃতি করতে দেখি, তাইলে আমরা সেখানে দেখি প্রচুর যোগ ক। তাহলে প্রচুর যে বাংলা শব্দ আমরা অর্থ কি বুঝি? দুই বা ততোধিক, অর্থাৎ একের অধিককে আমরা কি হিসাবে বিবেচনা করি? প্রচুরক। তার মানে এখান থেকে আমাদের শুরু হইতেছে কত থেকে? দুই থেকে অধিক। তার মানে আমাদের উপাত্ত সমূহ যদি ন্যূনতম দুইটা থাকে, সেইখান থেকে আমরা কি করব? প্রচুরক গ্রহণ করব। আর ক হইতাছে আমাদের বাস্তব সংখ্যা অথবা সমস্যা। তাইলে আমাদের বাস্তব সংখ্যাসমূহ দুইবার, তিনবার, 10 বার, 20 বার, একাধিকবার থাকবে, সেগুলার আমরা কি প্রচুরক হিসাবে বিবেচনা করব। এখন প্রচুরক আছে দুই ধরনের, একটা হইতাছে আমাদের সারণীভাবে, আরেকটা সারণী ছাড়া। এই দুইভাবে আমাদের কি আছে? প্রচুরক বিদ্যমান থাকবে। আমরা সারণী ছাড়া যেটা বুঝি, বিচ্ছিন্নভাবে বিভিন্ন রকম উপাদান আমাদের কি থাকবে, একটু এলোমেলোভাবে বিদ্যমান থাকবে। তা প্রচুরক হইতে হইলে মধ্যকের একটা মাধ্যম মাইনাস হইব, সেটা আমাদের ছিল কি যে উপাদানগুলো যখন সারণী ছাড়া থাকবে তখন তাদের প্রথম কাজ থাকবো মান অনুযায়ী হয় সর্বনিম্ন থেকে সর্বোচ্চ অথবা সর্বোচ্চ থেকে সর্বনিম্নভাবে কি করতে হবে, আমাদের সাজাতে হবে। সাজাইলে সেখানে আমরা কি বিভিন্নভাবে সংখ্যাগুলো বলতে পারবো যে সর্বোচ্চ কতবার উপাদান আছে। যদি সর্বোচ্চ না থাকে, সবগুলাই উপাদান একবার করে থাকে, তখন আমরা ঘোষণা দিব কি যে সেখানে কোনো প্রচুরক নেই। কারণ প্রচুরক আমাদের সর্বনিম্ন শুরু হইব কত থেকে? দুই থেকে। আমরা যদি উদাহরণ হিসাবে কয়েকটা সংখ্যা দেখি, এখানে আমাদের মন মতন আমরা নিলাম 5, 7, 1, 1, 2, 3, 12। তাহলে আমরা এখানে কিছু উপাদান আমাদের নিজেদের মতন নিলাম। এখন একটু এলোমেলো আছে, দেখা গেছে আমাদের এখানে বড় সংখ্যা দিয়ে শুরু হয়েছে, আবার মাঝখানে কি ছোট ছোট সংখ্যা আছে। তাইলে আমাদের প্রথম কাজ থাকবে এগুলোকে আমরা সাজাবো। যদি সাজাইতে যাই, এখন এই মুহূর্তে সর্বনিম্ন আমাদের অঙ্ক আছে কত? 1। 1 আছে আমাদের কত? দুইবার। তাহলে আমরা দুইবারই লিখবো। এরপরে দ্বিতীয় আছে কত? 2, তারপরে 3, তারপরে 5, তারপরে কত আছে? 7, তারপরে আছে 12। এখন সাজানোর পরে আমরা চিন্তা করবো যে সংখ্যা একাধিকবার আছে কিনা। তাইলে আমরা এরকম একজন দেখি, জান্নাত।
স্যার, এক দুইবার আছে আর বাকিগুলো একবার।
হ্যাঁ, ধন্যবাদ, বসো। দেখতেছি কিন্তু বাকি অঙ্কগুলো কি আছে আমাদের একবার আছে, এই জন্য আমরা একমাত্র এককেই গ্রহণ করব প্রচুরক হিসাবে। যদি আমরা এখানে আরেকটা উপাদান বেশি নিতাম 2, তাইলে এখানে আমরা 2 আরেকবার লিখতাম, তাইলে তখন কিরকম হইতো? লামহা করুন।
দুইটা।
এখন যদি আমি আরো একটা 2 নেই, এখন আমরা গ্রহণ করবো কোনটা?
স্যার, দুই।
2। প্রচুরক হিসেবে আমরা থাকবে। এখন আমরা যদি সংখ্যাগুলো একটু কমাই দিই, থাকে তানহা
প্রচুরক নাই।
প্রচুরক নেই, কারণ
নাই, কারণ এখানে কোনো সংখ্যা একের অধিক থাকে না।
বসেন একাধিকবার বিদ্যমান নেই। প্রচুরক হইতে হলে আসলে দুইটা থেকে শুরু হয়ে দিব, সর্বাধিক যতবার থাকতে পারে। এইটা ছিল আমাদের কি সারণী ছাড়া। এখন যদি সারণী থাকে, তখন সারণীর ক্ষেত্রে আমরা প্রচুরক নিব কিভাবে? আমরা একটু অঙ্কের পরে আসি, একটু বেসিকটা দেখি। থাকবে না, তাইলে আমরা একটা তালিকা নিলাম যে গণিত বিষয়ের কিছু নাম্বার নিলাম। আমরা মনে করলাম যে 5টা ক্যাটাগরিতে কিছু স্টুডেন্টের গণিত বিষয়ে নম্বর নিলাম আমরা 52, 75, 85, 62, 50। আমরা মনে করলাম যে এই 5টা ক্যাটাগরিতে বিভিন্ন স্টুডেন্ট সেখানে গণিত বিষয়ে নাম্বার পাইছে। এখন কে কতটুকু নাম্বার পাইছে, কতজন স্টুডেন্ট, সেটার আমরা তালিকা নিলাম গণসংখ্যা হিসাবে। আমরা জানি গণসংখ্যা সেটাই গণনা করার জন্য বিভিন্ন তথ্য, যতজন উপস্থিত জড়বস্তু অথবা আমাদের কি কোনো অস্তিত্ব বিদ্যমান থাকবে, সেগুলোর গণনা করার কাছে আমাদের গণসংখ্যা। আমরা ধরলাম এখানে 12, 15, 17, 5, 9। এইখানে আমরা একটা গণসংখ্যার সারণীর সংখ্যা দিলাম। এই সংখ্যার ক্ষেত্রে আমরা খেয়াল করবো আগের মতন কিন্তু সাজানোর কোনো সিস্টেম নাই, কারণ আগের সংখ্যাগুলো কি ছিল? বিচ্ছিন্ন। তো বিচ্ছিন্ন থাকলে একটা সুবিধা আছে, ছোট বড় আমরা খুঁজে নিতে পারি, কিন্তু সারণীর ভিতরে বিচ্ছিন্ন থাকলে আমাদের আর কোনো সাজানোর প্রক্রিয়া থাকে না। তখন আমরা প্রচুরকটা কিভাবে বিদ্যমান করব, তবে আমাদের খেয়াল রাখতে হবে গণসংখ্যা, ঠিক আছে? গণসংখ্যা হইতাছে আমাদের ছাত্র সংখ্যা বা ছাত্রী সংখ্যা, যে কোনো একটা সংখ্যা হবে এই মুহূর্তে। তাইলে এইখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা সেটা আমাদের খুঁজতে হবে। তাহলে আমরা এই মুহূর্তে বলতে পারি যে আমাদের এখানে কত আছে? 17। তাহলে 17 এই মুহূর্তে সবচেয়ে কি গণসংখ্যা বেশি। তাহলে আমরা মাথায় রাখবো সারণী দ্বারা যখন বেষ্টিত থাকবো সবচেয়ে বড় গণসংখ্যা যেটা বিদ্যমান থাকবে সেই গণসংখ্যা বরাবর যে প্রাপ্ত নম্বর অথবা যে আমাদের সংখ্যাগুলো বিদ্যমান থাকবে সেটাই হইতেছে আমাদের কি প্রচুরক মান অথবা প্রচুরক বিন্দু। তার মানে এই মুহূর্তে কত আছে? 85 হইতেছে আমাদের কি প্রচুরক। তাহলে সারণীতে আমরা খেয়াল করবো সর্বোচ্চ কি গণসংখ্যা। তাহলে সবচেয়ে বড় গণসংখ্যার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হইব সেই বরাবর যেই সংখ্যাটাই থাকুক সেটাই প্রচুরক হিসাবে বিবেচনা করা হবে। তাহলে আমাদের প্রচুরক আছে আমাদের এই মুহূর্তে আমাদের অষ্টম শ্রেণীর জন্য দুই ধরনের। আমাদের পরবর্তীতে আছে শ্রেণী ব্যক্তি সহ, অর্থাৎ শ্রেণী ব্যক্তিটা আমরা জানি, মনে আছে, যার নিম্ন সীমা থাকবে ঊর্ধ্ব সীমা থাকবে একটা ব্যবধানে, যেটা ছিল ওই যে 50 থেকে 55 বা 55 থেকে 60 আমরা করছিলাম না, ওইটার প্রচুরক আবার একটু ভিন্ন। কারণ ওইটার প্রচুরকে আমরা বিশেষ করে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এগুলা কাজ করবো, ওগুলার মাধ্যমে আবার একটু আলাদা। আর আমরা এই ক্লাসে সবগুলা বিচ্ছিন্নগুলাই আমরা শিখবো। তার মানে আমরা কি দুই ধরনের প্রচুরক জানলাম। আচ্ছা, প্রচুরক কি বোঝা গেছে? সাউন্ড নাই কেন? অর্থাৎ আমরা সারণী ছাড়াও করুন, সারণী সহ করুন আমাদের মূল বই থেকে। তাইলে আমরা কি বই আনছি সবাই?
জি স্যার।
সংখ্যা নেই। তাইলে আমরা যদি একটা উদাহরণ খেয়াল করি, পৃষ্ঠা নাম্বার 171, 171 সাজানোর পরে কিভাবে আমরা প্রচুরক নির্ণয় করব। উদাহরণ আমাদের আছে 8 নাম্বার উদাহরণ। তাহলে এলোমেলো ভাবে আছে আমার দেখার বিষয় না, আমার বিষয় হলো কি যেভাবে থাকুক আমরা মানের ঊর্ধ্বক্রমে কি করবো, সাজাবো, ছোট থেকে বড়। তাইলে আমরা উদাহরণ 8 দেখি। তাইলে প্রদত্ত উপাত্ত সমূহকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই অথবা সাজানো হলো। তাহলে আমরা সবচেয়ে ছোট থেকে বড়র দিকে সংখ্যাগুলো সাজাই। 35, 40 আছে একাধিকবার, তাহলে 60, 65 আছে আমাদের একবার, দুইবার, তিনবার, চারবার। তারপরে আছে 67, 69, 70, 72, 75 আছে 1, 2, 3, 4, 5 বার। তাহলে 1, 2, 3, 4, 5। তারপরে আমাদের আছে 78 একবার, 80 আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 80 বেশি পাইছে বুঝছো, আমাদের 80 পাইতে হইব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 88 একবার, 90, 93, 95। আমরা লেখা শেষ হলে অবশ্যই দাড়ি টানবো, কারণ দাড়ি টানানো মানে হইতেছে আমাদের উপাদান শেষ। আমাদের যেভাবেই হোক আমরা নিজেরা নিজেরা সংখ্যা খুঁজা ছোট থেকে বড় যতগুলো আছে ঠিক মতন একাধিকবার যতবার আছে সেটা আমরা খেয়াল করব। এখন আমাদের খুঁজতে হবে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি আছে, যেটা বেশি আছে সেটা আমাদের খুঁজতে হবে। তাহলে এখানে সবচেয়ে বেশি আছে কে বলতে পারবেন? দেখি একজন দাঁড়ান। তার মানে 80 ছাড়াও আরো আছে, কিন্তু ওইগুলো আরো কম আছে। তার মানে আমরা সবচেয়ে 80 করতেছি। উপাত্ত সমূহের 80 কত আছে আমাদের সর্বাধিক 8 বার বিদ্যমান আছে। তাহলে প্রচুরক হবে 80। তাহলে সুতরাং নির্ণয় প্রচুরক আসে আমি নির্ণয় করব। তার মানে প্রচুরক সকল অঙ্ক আমরা বিচ্ছিন্ন থাকলে সব একইভাবে লেখা এবং কি ব্যবহার সব ঠিক থাকবে, শুধু সংখ্যা পরিবর্তন হবে। তাহলে এটাই ছিল আমাদের বিচ্ছিন্ন প্রচুরক। আছে হাতের লেখাটা সুন্দর করতে হবে। তাইলে কি বুঝছি না? যে বিষয় আসলে প্রচুরক শেষ। আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে অন্য কোনো টপিক অর্থাৎ পাইচিত্র সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকের মতন আমাদের এই ক্লাসের সমাপ্তি।